প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি শাহিন স্যার, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের জিকে ক্লাসে। আজকে আমরা জিকের খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, খুব ছোট্ট বাট গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব এবং এখান থেকে প্রায় প্রতিটি চাকরির পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। মূলত আজকে আমরা দেখব ইউরোপ মহাদেশের বিশেষ অঞ্চল এবং আমাদের ক্লাস নাম্বার 1, কারণ ইউরোপ মহাদেশের বিশেষ অঞ্চল থেকে আমরা পরপর দুটি ক্লাস করব। তার প্রথমটি এই মুহূর্তে আপনি দেখছেন। আশা করি এই ক্লাসটি আপনার ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই ক্লাসটি শেয়ার করে দিবেন। তাহলে শুরু করি আজকের ক্লাস, ইউরোপের বিশেষ অঞ্চল। ইউরোপের বিশেষ অঞ্চলের যে জায়গা থেকে প্রায় প্রতিটি চাকরির পরীক্ষায় প্রশ্ন আসে সেটা হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিজ বা স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চল কোনটি, নিচের কোন দেশটি স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চলে অবস্থিত অথবা কোনটি স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চলে নয়। এর সাথে আরও কিছু অঞ্চল আছে যেমন নর্ডিক অঞ্চল এবং বাল্টিক অঞ্চল। এই তিনটা অঞ্চল নিয়ে খুব সংক্ষিপ্ত পরিসরে গুরুত্বপূর্ণ একটা ক্লাস ইনশাল্লাহ আপনাকে উপহার দিতে চলেছি। তাহলে প্রথমেই আমরা দেখি স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিজ কি বা কয়টি। দেখেন, স্ক্যান্ডিনেভিয়া মূলত একটা ভৌগোলিক উপনাম, ভৌগোলিক উপনাম একটা বিশেষ ভৌগোলিক অঞ্চলকে বোঝাতে এই শব্দটি ব্যবহার করা হয়। এছাড়া এই শব্দ দ্বারা বিশেষ কালচারও বোঝায়, বিশেষ অঞ্চলও বোঝায়। তাহলে স্ক্যান্ডিনেভিয়ান কালচার দ্বারা আবৃত স্ক্যান্ডিনেভিয়ান কালচারের অনুসারী যে দেশগুলো আছে সে দেশগুলোকে বলা হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিজ, এবং এটি ইউরোপ মহাদেশের উত্তর দিকে অবস্থিত এবং পৃথিবীর সবচেয়ে সুখী দেশ। আপনি দেখবেন বিভিন্ন সময় জরিপ হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুখী দেশ কোনটি, নরওয়ে, কখনো ফিনল্যান্ড, কখনো আইসল্যান্ড। আবার দুর্নীতিতে জিরো দুর্নীতি আছে কোন দেশে, নরওয়ে বা সুইডেন বা ফিনল্যান্ড বা আইসল্যান্ড, এরকম দেশগুলো আসছে। অর্থাৎ আমরা আজকে আলোচনা করতে চলেছি পৃথিবীর সবচেয়ে সুখী অঞ্চল, যে অঞ্চলের মানুষ অনেক সুখী। হ্যাঁ, যে সুখটা হয়তো আমরা অনুভবই করতে পারি না। দেখা যাচ্ছে যে সুখী দেশের অঞ্চলে প্রথম থাকছে, সুখী মানে দেশের তালিকায় প্রথম থাকছে নরওয়ে, আর আমরা বাংলাদেশের মানুষ থাকছি 190, 130-এ, 140 বা 50-এ। তাহলে যেখানে আমরা 140 বা 50-এ থাকছি বা 190-এ থাকছি, তো আমরা এই সুখেরই শেষ করতে পারি না, আমরা অনেক সুখী, তাই না? কিন্তু যারা এক নম্বর সুখী দেশ তারা তাহলে কত সুখী দেশ? সেই সুখী দেশের অঞ্চলটাই হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চল। এই স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চলে মূলত তিনটি দেশ আছে। আপনি একটু কনফিউজড হবেন, কারণ আপনি সাধারণ জ্ঞানে যখন পড়েছেন স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিজ বা স্ক্যান্ডিনেভিয়ান দেশ পাঁচটি আপনি পড়েছেন, বাট ওখানে কিছু কিছু বইয়ের সঠিক আলোচনা আছে, আবার অধিকাংশ বইয়েই ভুল আলোচনা আছে বা মূল আলোচনা নেই। মূল আলোচনা বা মূল কথা হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান দেশ পৃথিবীতে তিনটি, ইউরোপ মহাদেশের উত্তর দিকে অবস্থিত তিনটি দেশকে একসাথে স্ক্যান্ডিনেভিয়ান দেশ বলা হয়। এই তিনটি দেশের একটি হচ্ছে সুইডেন, আরেকটি হচ্ছে নরওয়ে, আরেকটি হচ্ছে ডেনমার্ক। তাহলে এই যে আপনি দেখতে পাচ্ছেন, আমি একটু সেটা রেড মার্ক করে আলাদা করে দেখাই, এইটা হচ্ছে ডেনমার্ক, এই যে লালের মতো দেখতে পাচ্ছেন এই পুরোটা সুইডেন, আর হলুদের যে অংশটা সেটা হচ্ছে নরওয়ে। মূলত এই তিনটি দেশকেই বলা হয় স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিজ, ঠিক আছে? কেন? কারণ এই তিনটি দেশের সংস্কৃতি, ভাষা, ইতিহাস, ঐতিহ্য এর অনেক মিল আছে। এই মিল থাকার কারণে এই তিনটি দেশকে একসাথে বলা হয় স্ক্যান্ডিনেভিয়ান দেশ। এটা আপনার কাছে আরো পরিষ্কার হবে একটু পরে। তাহলে প্রথমত আমরা মনে রাখবো স্ক্যান্ডিনেভিয়ান দেশ মূলত তিনটি। কোন তিনটি? সুইডেন, নরওয়ে আর ডেনমার্ক। এইবার এই স্ক্যান্ডিনেভিয়ান দেশের সঙ্গে আরও দুটি দেশ যদি যুক্ত হয়, একটা হচ্ছে আইসল্যান্ড আর আরেকটা হচ্ছে ফিনল্যান্ড। এই দুইটা দেশ যদি যুক্ত হয়, দেখেন ডেনমার্ক, নরওয়ে এবং সুইডেন, এই তিনটি দেশ ছিল স্ক্যান্ডিনেভিয়ান দেশ। এর সাথে আইসল্যান্ড এবং ফিনল্যান্ড, পাশাপাশি আরও দুটি রাষ্ট্র, এরা যদি যুক্ত হয় তাহলে এই দেশগুলো হয়ে যায় নর্ডিক। ঠিক আছে, এইবার তাহলে প্রশ্ন যে স্ক্যান্ডিনেভিয়ান দেশ কয়টি আর নর্ডিক দেশ কয়টি? তাহলে একেবারেই পরিষ্কার স্বচ্ছ উত্তর হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান দেশ তিনটি আর নর্ডিক। স্ক্যান্ডিনেভিয়ান দেশ তিনটির সঙ্গে আরো যুক্ত কি? নর্ডিক সমান সমান স্ক্যান্ডিনেভিয়া প্লাস ফিনল্যান্ড এবং আইসল্যান্ড। মানে স্ক্যান্ডিনেভিয়ার সঙ্গে ফিনল্যান্ড এবং আইসল্যান্ড যুক্ত হলে সেই পাঁচটিকে একসাথে বলা হচ্ছে নর্ডিক কান্ট্রি। এইবার আপনি যে বইয়ে পড়েছেন যে স্ক্যান্ডিনেভিয়ান দেশ পাঁচটি, এরকম একটা মানে সূত্র আছে যে কিভাবে আমরা স্ক্যান্ডিনেভিয়ান পাঁচটি দেশ মনে রাখবো। আমরা সাধারণত এভাবে বলে থাকি যে ফি ডে আ শুন, এটা বলি আমরা, ঠিক আছে। এই এন মানে হচ্ছে নরওয়ে, নরওয়ে, এই সু মানে হচ্ছে সুইডেন, আ মানে হচ্ছে আইসল্যান্ড, ডে মানে কি ডেনমার্ক এবং ফি মানে হচ্ছে ফিনল্যান্ড, ফিনল্যান্ড। তাহলে এই ফিনল্যান্ড, ডেনমার্ক, আইসল্যান্ড, সুইডেন এবং নরওয়ে এই পাঁচটি দেশকে আপনি বইয়ে পড়েছেন, আমরা পড়িয়ে থাকি বা পড়ে থাকি যে ফিডে আসুন, এই পাঁচটি দেশ হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান দেশ। এইবার জটটার অবসান করি। আসলে মানে একসময় স্ক্যান্ডিনেভিয়ান দেশ বলতে তিনটা দেশকেই বোঝানো হতো, এই নরওয়ে, ডেনমার্ক আর সুইডেন। পরবর্তীতে বা আধুনিক সময়ে স্ক্যান্ডিনেভিয়ান দেশ বলতে আসলে এই পাঁচটাকে বোঝানো হয়। কিন্তু যদি আপনাকে বলে যে স্ক্যান্ডিনেভিয়ান দেশ মূলত কয়টি, একটা জিনিস খেয়াল করবেন, সকল স্ক্যান্ডিনেভিয়ান দেশই কিন্তু নর্ডিক দেশ। সকল স্ক্যান্ডিনেভিয়ান দেশ মানে এই তিনটি দেশ একই সাথে স্ক্যান্ডিনেভিয়ান এবং নর্ডিক, কিন্তু এই আইসল্যান্ড এবং ফিনল্যান্ড প্রকৃতপক্ষে স্ক্যান্ডিনেভিয়ান দেশ নয়। তো যদি প্রশ্নটা হয় এটা যে নিচের কোনটি স্ক্যান্ডিনেভিয়ান দেশ নয়, আমরা একটু আগে পড়ে আসলাম ডেনমার্ক, নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড, সাথে আইসল্যান্ড, এই পাঁচটি দেশ স্ক্যান্ডিনেভিয়ান। বর্তমান প্রেক্ষিতে ভূগোলবিদরা, ইতিহাসবিদরা বা আধুনিক আমরা যে মানে রাইটারের বইগুলো দেখি, সেখানে আমরা দেখি যে স্ক্যান্ডিনেভিয়ান দেশ বলতে এই পাঁচটি দেশকে বোঝায়। কিন্তু আগে আবারও রিপিট হচ্ছে কথাটা যে আগে একসময় এই তিনটা দেশকে স্ক্যান্ডিনেভিয়া বলা হতো। এইবার এই প্রশ্নের উত্তর আপনি কি দিবেন যে নিচের কোনটি স্ক্যান্ডিনেভিয়ান দেশ নয়? তাহলে ডেনমার্ক, নরওয়ে এবং সুইডেন এই তিনটি দেশ মূলত স্ক্যান্ডিনেভিয়ান দেশ। তাহলে ফিনল্যান্ড আধুনিক যুগে, আধুনিক কালে, বর্তমান সময়ে স্ক্যান্ডিনেভিয়ান দেশ হলেও প্রশ্ন যদি হয় এমন আর অপশন যদি হয় এমন, তাহলে অ্যান্সার আমরা করব ফিনল্যান্ড অথবা আইসল্যান্ড। ফিনল্যান্ডের জায়গায় যদি আইসল্যান্ড থাকতো তাহলে অ্যান্সার আইসল্যান্ড হতো। কিন্তু যদি এই সেম প্রশ্নটাই দিয়ে ধরেন যে এখানে আছে সুইডেন, মুছে দিলাম, ফিনল্যান্ড আছেই, আমরা ধরে নিলাম এখানে ফিনল্যান্ড আছেই, এই সুইডেনের জায়গায় আমরা ধরেন যে দিলাম জার্মানি। এইবার অ্যান্সারটা কি হবে বলেন তো? নিচের কোনটি স্ক্যান্ডিনেভিয়ান দেশ নয়? অপশন হচ্ছে ডেনমার্ক, নরওয়ে, জার্মানি, ফিনল্যান্ড। এইবার কিন্তু উত্তর হবে জার্মানি, ঠিক আছে? তাহলে প্রশ্ন দেখে আপনাকে ডিসাইড করতে হবে, প্রশ্ন এবং অপশন দেখে ডিসাইড করতে হবে যে আপনি কোনটি অ্যান্সার দিবেন বা কোনটি সঠিক উত্তর হবে। তাহলে যদি এই পাঁচটি দেশের মধ্যেই একটি দেশ মানে ফিনল্যান্ড এবং আইসল্যান্ড এই দুটিকে ইনক্লুড করে এই প্রশ্ন দেয় এবং সাথে নরওয়ে, ডেনমার্ক আর সুইডেন যদি থাকে, তাহলে ওই তিনটা বাদে ফিনল্যান্ড বা নরওয়ে হবে অ্যান্সার। আর যদি ফিনল্যান্ড, নরওয়ে, ডেনমার্ক বা এই পাঁচটি দেশের বাইরের কোনো দেশ থাকে আর প্রশ্ন যদি হয় এটা, তাহলে ওই বাইরের দেশটাই হবে উত্তর। আশা করি বোঝাতে পেরেছি। তাহলে সকল আমরা মনে রাখবো সকল স্ক্যান্ডিনেভিয়ান দেশই হচ্ছে নর্ডিক, কিন্তু সকল নর্ডিক দেশই স্ক্যান্ডিনেভিয়ান দেশ নয় মূলত। তবে সাধারণত এখন এই পাঁচটি দেশই স্ক্যান্ডিনেভিয়ান দেশ। আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরপরে আমরা আরেকটা অঞ্চল পড়ব, স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিজ বা স্ক্যান্ডিনেভিয়া অঞ্চলের ঠিক পাশেই অবস্থিত আরও একটি অঞ্চল হচ্ছে বাল্টিক অঞ্চল বা বাল্টিক কান্ট্রিজ। দেখেন এইটা আমরা ছবিতে দেখতে পাচ্ছি, এইটা হচ্ছে Baltic Sea. Baltic Sea Europe মহাদেশের মধ্যে অবস্থিত একটা গুরুত্বপূর্ণ সাগর। তো বাল্টিক সি এর পূর্ব পাশে দেখেন তো উপরের দিকটা ম্যাপের অলওয়েজ হয় উত্তর, নিচের দিকটা হয় দক্ষিণ, এই পাশে হবে পশ্চিম আর এই পাশে হবে পূর্ব। তাহলে এইটা যদি বাল্টিক সি হয়, এই বাল্টিক সি এর পূর্ব দিকের যে তিনটি দেশ তাকে বলা হয় বাল্টিক কান্ট্রিজ। কি কি? Estonia, Latvia, Lithuania. মনে থাকবে? আমরা এস্তোনিয়াকে অনেক সময় এ দিয়ে লেখা হয়, তাহলে আমরা মনে রাখবো বাল্টিক রাষ্ট্র হচ্ছে ALL। এই এ মানে হচ্ছে এস্তোনিয়া, এস্তোনিয়া, এই এল মানে হচ্ছে লাটভিয়া এবং এই এল মানে হচ্ছে লিথুয়ানিয়া, লিথুয়ানিয়া। ঠিক আছে? তাহলে এই তিনটি দেশকে একসাথে বলা হয় বাল্টিক রাষ্ট্র। আর পেছনে আমরা দেখে আসলাম স্ক্যান্ডিনেভিয়ান মূলত তিনটি, সাধারণত পাঁচটি, তবে নর্ডিক একেবারেই পাঁচটি। এই হচ্ছে ইউরোপের তিনটি বিশেষ অঞ্চল যা পরীক্ষায় অনেকবার প্রশ্ন আসে বা প্রত্যেক পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসে। আগামী দিন আমরা এই ইউরোপ মহাদেশের আরেকটি বিশেষ অঞ্চল এবং সেটা হচ্ছে বলকান অঞ্চল, সেইটা নিয়ে আলোচনা করব। তো দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।